ভারতীয় শাস্ত্র অনুসারে ললিত কলার মধ্যে যেমন সঙ্গীত আছে, তেমনই আছে চিত্র ভাস্কর্য। কাজেই ললিত কলার একটা মাধ্যম নিয়ে যে জুবিন গর্গ সারা ভারতবর্ষের মানুষের চিত্ত জয় করেছিলেন, আর আমরা ছবি আঁকি, ভাস্কর্য করি, তো আমরা এই অকালে একজন মহান শিল্পীকে হারিয়েছি। তাকে রং তুলির মাধ্যমে তার স্মৃতিচারণ, তাকে স্মরণ করার প্রয়াসে নিয়েছি আমরা। এবং আমরা গোটা বরাক উপত্যকায় বিভিন্ন যারা এই শিল্পের মাধ্যমে কাজ করে, বিভিন্ন শিল্প মাধ্যম নিয়ে কাজ করে, তাদের সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন বয়সের শিল্পীরা কেউ ছবি আঁকছে, কেউ এখানে আবৃত্তিও করেছে, কেউ বলছে যে আমাদের এখানে অনুপ্রেরণা পেয়ে কবিতা লিখবে। তো এটাই আমাদের উদ্দেশ্য ছিল যে রং তুলির মাধ্যমে আমরা মহান শিল্পীকে স্মরণ করব।